ডম্বুর জলাশয়কে বেসরকারীকরণের প্রতিবাদে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি, মৎস্যজীবী সমন্বয় সমিতি, গণমুক্তি পরিষদ গন্ডাছড়া মহকুমা কমিটির উদ্যোগে গন্ডাছড়া বাজারে এক মিছিল পথসভা অনুষ্ঠিত হয় শনিবার। মিছিলে ছিলেন পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ধনঞ্জয় ত্রিপুরা, বিধায়ক সুদীপ সরকার সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে সুধন দাস বলেন যে এই ডম্বুর জলাশয়কে কেন্দ্র করে ছয় থেকে সাত হাজার মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এই জলাশয় বেসরকারীকরণ করলে অনেক মানুষের তাদের সংসার চালাতে কষ্ট হবে। রাজ্য সরকার ও এডিসি প্রশাসন দুইয়ের উদ্যোগে এই জলাশয়কে বেসরকারীকরণ করা হচ্ছে। অনেক আগেও একবার এই জলাশয়কে বেসরকারীকরণ করতে চাওয়া হয়েছিল, তখনও প্রতিবাদ করা হয়েছিল। এবারেও একই দাবিতে প্রতিবাদ হবে। তবে ডম্বুর জলাশয়কে বেসরকারীকরণ করা চলবে না।
এই জলাশয় তাদের হাতে হস্তান্তর করতে যাচ্ছে পঁচিশ বছরের জন্য। অলরেডি সমস্ত কিছু পাকাপোক্ত হয়ে গেছে। এই আশঙ্কা জেনে আমরা প্রথম গিয়েছিলাম গন্ডাছড়া মৎস্য দপ্তর অফিসে। এই গন্ডাছড়া মহকুমার নেতৃত্ব সহ তারা কিচ্ছু বলতে পারে। তারপর আমরা গেলাম এডিসির হেডকোয়ার্টার, তার chief executive officer C K জমাতিয়ার কাছে ডেপুটেশনে।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.